এই মামা স্টেশন যাবা না মামা যাব না আরে মামা চল না এমনিতে লেট হয়ে গেছে না মামা যাব না মামা চলে না আমি যাব তোমারে নিয়ে গেলে আজকে আমার ট্রেন ধরা লাগবো না এই মামা তুমি চলো তো ভাড়া ভাড়াই দিবনি না কই না তো মামা যাব না হ্যাঁ দোস্ত বল কে দোস্ত কই তুই ট্রেন আসছে আর অনেক খুন দা দাঁড়াইছি একটা রিকশা পাইতেছি না দেখ দোস্ত কালকে আমার বিয়ে অনুদবকে ট্রেনটা মিস করিস না আচ্ছা তুই টেনশন করিস না আমি আসতেছি তাহলে তুমি চলো জলদি চালাও এমনি চালাইলে আমার ট্রেনটা মিস হয়ে গেছে কি হইছে আবার থামাইছো কেন মামা মামাটা পড়ে গেছে আপনি বসেন আমি ঠিক করে নেব এই কারণে তোমার রিক্সা উঠতে নেই মামা ভাড়া তো ত্রিশ টাকা দিলাম ত্রিশ টাকা মানে এমনিতে তুমি আমার লেট করাইছো আইটা যদি কথা বলছো ভাড়াই দিবো না দাদা আজকে আর কোন ট্রেন আছে কোন ট্রেন তিতাস তিতাস তো দিত্ত আগে চলে গেল গা আমার ট্রেন মিস করা এখন আরামসে ঘুমাইতেছে উনি তোমার কথা ভাবছি পামুই না আমি তোমার কারণে আজকে আমার ট্রেনটা মিস হয়েছে এখন আমি কি করবো কিছুই বুঝতেছি না আচ্ছা আমাকে এখান থেকে নিয়ে আসছো সেখানে আমার নামাই দাও চলো এখন জোরে চালায় লাভ কি যখন জোরে চালানো দরকার ছিল তখন তো চালাও নাই এখন আইসে জোরে চালাইতে

আমি তো টেনশন ছিলাম অনেক মামা আপনি আমার লেগে টেন্ডাম মিস করছেন আমার অনেক খারাপ লাগতেছিল এই লেগে আমি আপনার লাগি দেয়া করতে বাবা আপনি যদি আমার maaf কইরা দেন আমার খারাপ লাগাটা কমে যাইবো আপনি আমার লাগি টেন্ডাম মিস করছেন মামা আপনি আমার maaf কইরা দেন মামা এগুলো কি বলতেছেন মামা আপনার একটা ভুলের কারণে আজ আমার জীবন বাইচা গেছে মামা নিয়তি বড়ই অদ্ভুত আপনার কপালে যা আছে তাই হবে কারণ এটা উপরওয়ালা ঠিক করে রেখেছেন আপনি যতই চেষ্টা করুন না কেন আপনি কখনো নিজের নিয়তি বদলাতে পারবেন না